টাকা দিলেই অ্যাডমিশন। কত টাকা লাগবে? বেশি না, এই ধরুন মাত্র পাঁচ লাখ, পাঁচ লাখ ক্যাশ। পাঁচ লাখ? আপনার বসত বাড়ি বন্ধক রেখে তবেই টাকা দেব। বাড়ি বন্ধক? আমরা গরিব, তাই আমাদের স্বপ্ন দেখার অধিকার নেই, আমাদের বেঁচে থাকারও অধিকার নেই।
ওরা কারা? ওমা, ওরকম লাইনের উপর দিয়ে হাঁটছে কেন? ওরা কি তাহলে?
বৌদি,
হুম, কিছু বলবে চম্পাদি?
এটা বাতাসিদের স্কুল থেকে দিয়েছে।
কই দেখি, কি এটা? ও, এটা তো স্কুলের প্রজেক্ট।
হ্যাঁ, আরও অনেকগুলো ছিল, এগুলোতে পরীক্ষায় নম্বর আছে। বাকি সবগুলো বাতাসি একা একাই করেছে, কিন্তু এটা তো ইংরেজিতে, যদি তুমি করে দাও তাহলে ও ভালো নম্বর পাবে।
কিন্তু আমি করে দিলে কি সেটা ওর নম্বর পাওয়া হবে? আর তাছাড়া তুমি ধরেই নিচ্ছ কেন যে ও করলে ভালো নম্বর পাবে না?
বুঝতে পারছো না বৌদি, এটা তো আর বাংলায় লেখা না। আমাদের মতো ঘরে ওরকম বাংলা স্কুলে পড়ে কি আর সত্যি সত্যি ইংরেজি শেখা যায়?
ইচ্ছে থাকলে সবই করা যায় চম্পাদি। তুমি বাতাসিকে আমার কাছে নিয়ে এসো, আমি ওকে সবটা ভালো করে পড়িয়ে দেব। কিন্তু প্রজেক্টটা ওকে নিজেকেই করতে হবে। ইংরেজিকে ভয় পেলে ইংরেজিও ভয় দেখাবে, বুঝেছ?
Arka, do you know what is this? হ্যাঁ। উফ, হ্যাঁ নয় সোনা, ম্যাম জিজ্ঞেস করলে বলবে ইয়েস, ঠিক আছে? Yes. Very good. What is this? Car. ওফ হে ভগবান, কার না কার না, উফ কতবার করে শেখাচ্ছি বুঝতে পারছিস না? এরকম করলে কাল ইন্টারভিউতে পাশ করতে পারবি?
আরে কি হলো, ওকে বকছো কেন এমন করে?
বকবো না তো কি করবো? সে কবে থেকে শিখিয়ে যাচ্ছি, এখনো একই ভুল করে যাচ্ছে। জিজ্ঞেস করলাম what is this, বলে কিনা কার।
ঠিকই তো বলেছে।
ঠিক বলেছে, এটা কার? এটাকে জিপ বলে, এটা এটা হলো কার।
আহ, ওরা কি অত ধরবে নাকি? বাচ্চা মানুষ কারটা যে বলতে পেরেছে এই তো অনেক।
না, মোটেই অনেক না। এই স্কুলটা শহরের সবচেয়ে বড় ইংরেজি মিডিয়াম স্কুল। ভালো ইংরেজি না জানলে ওরা ভর্তি নেবে না, আর এখানে ভর্তি না হলে ও ইংরেজিটা শিখতে পারবে না। আর বড় হয়ে তোমার মতোই ছোট্ট কোনো কোম্পানির মাছিমারা কেরানি হয়ে থেকে যেতে হবে, আর সারা জীবন তোমার মতোই জোড়াতালি দিয়ে জীবন কাটাতে হবে।
না না, আমি যে করেই হোক ওকে এই স্কুলে ভর্তি করবই। ও আমার মতো এত কম রোজগার করবে না।
তুমি ওকে পড়াও।
শুধু ও পড়লেই হবে না অতীন, মা বাবার ইন্টারভিউটাও কিন্তু জরুরি। সেখানে আমরা যদি চোস্ত ইংরেজি না বলতে পারি তাহলে কিন্তু অর্ককে ওরা ভর্তি নেবে না।
ও তুমি চিন্তা করো না নীরা, আমি অফিস থেকে তিন দিনের ছুটি নিয়েছি। এই তিন দিনে আমি শুধু ইন্টারভিউর জন্য ইংরেজিতে কথা বলা প্র্যাকটিস করব। যে করেই হোক ওকে ওই ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করতেই হবে, এটা ওর ভবিষ্যতের প্রশ্ন।
Up above the world so high, like a diamond in the sky.
Very good. Mister Ghosh, now coming to you. Why do you choose our school for your child?
Um, Your school um, your school very good school madam.
<clears throat> Uh, Well, Missus Ghosh, as per the resume, you are homemaker, right? So, will you look after your child's study at home?
Yes madam, I study him. I study her English, mathematics, history, geog.
Thanks. Okay, okay. I got it. You may leave now. Thank you for your time.
Yes yes, good bye madam. এই চলো চলো চলো।
Unfit for this ambience. Even their family income is not sufficient for this institute. I'm sorry. এই তো হয়েছে, খুব সুন্দর লিখেছিস বাতাসি।
ও পেরেছে গো বৌদি, এই এতটা একা একা ইংরেজিতে লিখতে পেরেছে।
হ্যাঁ হ্যাঁ, একদম একা একাই লিখেছে, আর খুব ভালো লিখেছে। শুধু এই কয়েকটা স্পেলিং একটু ভুল আছে, ঠিক করে নে, তাহলেই ফুল মার্কস কনফার্মড।
বৌদি, তুমি কি ব্যস্ত?
হুম, না না, বলো না, কিছু চাই?
না, বলছি আগামী সোমবার সন্ধেবেলায় তুমি কি ফ্রি আছো?
আগামী সোমবার? আগামী সোমবার হ্যাঁ ফ্রি আছি। কেন বলো তো?
আমার সাথে একটা জায়গায় যেতে পারবে?
হ্যাঁ, কেন পারবো না, কোথায় যাবে বলো?
ওটা সেদিনই বলবো। কি গো, কি হলো?
না, অর্কর নাম ওঠেনি।
কি বলছোটা কি? হ্যাঁ, এবার কি হবে?
দেখি।
দেখি মানেটা কি অতীন? আমরা কতদিন ধরে অর্ককে তিলে তিলে রেডি করেছি এই স্কুলে পড়ানোর জন্য। এখানে চান্স না পেলে বুঝতে পারছো কি হবে? ছেলেটা তো ভালো করে ইংরেজি বলতেই পারবে না, আর ইংরেজি না জানলে এ যুগে তো না খেতে পেয়ে মরতে হবে। এবার আমার ছেলেটার কি হবে?
নীরব, এই নীরব, আমার কথাটা শোনো, এখনই এতটা ভেঙে পড়ো না। দাঁড়াও না, যদি কোনো সেকেন্ড লিস্ট টিস্ট বেরোয়। ও সেকেন্ড লিস্ট বেরোবে না। আপনি? আমার নাম পল্টু হাতি, কিছু মনে করবেন না। দূর থেকে বৌদির কান্না থেকে আর আপনাদের কথা শুনে কথাটা না বলে পারলাম না। শুধু শুধু সময় নষ্ট করবেন না। এসব বড় বড় স্কুলে কোনো সেকেন্ড লিস্ট বেরোয় না। কেন বেরোবে না? এই লিস্টের যদি কয়েকজন বাচ্চা অ্যাডমিশন না নেয়, তাহলেই তো কয়েকটা সিট ফাঁকা হবে। তখন তো তখন ব্যাকডোর দিয়ে ডোনেশন দিয়ে ওই সিটগুলোতে অন্য ছাত্র ভর্তি করা হবে।
আপনি এত ডিটেলে জানলেন কি করে?
কি করে জানলাম? আরে কারণ আমি এই প্রসেসটার সাথে যুক্ত বলে, বুঝছেন? সত্যি কথা বলতে এসব কথা আমরা পাঁচ কান করি না। মাত্র কয়েকটা সিট থাকে, ওই বড়লোক ঘরের বোকা হওয়া ছেলেরা ডোনেশন দিয়ে ভর্তি হয়ে যায়, পরীক্ষাও দেয় না, শুধুমাত্র ডোনেশন দিয়ে, বুঝছেন? ওরা অবশ্য গাল ভরা নাম দিয়েছে ম্যানেজমেন্ট কোটা।
কিন্তু আমার ছেলে বোকা হবা নয়, ও সব প্রশ্নের ঠিক উত্তর দিয়েছে। আমাদের ইংরেজিটা আসলে সেরকম একটা।
ওই ম্যানেজমেন্ট কোটায় ওসব কোনো ব্যাপারই না, ভালো করেই মাখো তেল, টাকা দিলেই অ্যাডমিশন। তা ইয়ে মানে কত টাকা লাগবে? বেশি না, এই ধরুন মাত্র পাঁচ লাখ, পাঁচ লাখ ক্যাশ। পাঁচ লাখ? এত টাকা? এটা আপনি কি বলছেন দাদা? এরকম একটা স্কুলে পড়াবেন আর পাঁচ লাখ টাকা দেবেন না? হ্যাঁ, আরে অন্য পার্টিরা তো দশ কুড়ি লাখ অব্দি অফার করে, বুঝছেন? কিন্তু বৌদির অসহায় কান্না দেখে আমার খুব খারাপ লাগলো। ছেলের ভবিষ্যতের জন্য মায়ের আর্তনাদ আমার ভিতর থেকে নাড়িয়ে দিয়েছে, সত্যি মাইরি। তাই আমার কোনো কমিশন টমিশন লাগবে না, ওই শুধুমাত্র পাঁচ লাখ টাকাতেই আমি কাজটা করে দেবো। কিন্তু কিন্তু এত টাকা আমরা কি করে দেব? একটা কথা ভেবে দেখুন স্যার, মানছি আপনার কাছে পাঁচ লাখ টাকাটা অনেক বেশি মনে হচ্ছে, কিন্তু এটা হলো একটা ওয়ান টাইম ইনভেস্টমেন্ট। এই স্কুলে যে স্টুডেন্টই ঢুকুক না কেন স্যার, বেরোবে সব ডাক্তার আর ইঞ্জিনিয়ার, বুঝছেন? তখন তো ঘুরে তাকাতে হবে না। হ্যাঁ, এসব তুমি কি বলছো নীরা?
আমরা রাজি।
এত টাকা আমরা কোথায় পাবো?
কোনো না কোনো একটা ব্যবস্থা নিশ্চয়ই হবে অতীন, করতেই হবে। এটা আমাদের ছেলের ভবিষ্যতের প্রশ্ন।
একদম ঠিক বলেছেন বৌদি, তবে টাকাটা কিন্তু আগামী সোমবার রাতের মধ্যে আমাকে দিয়ে দিতে হবে। হ্যাঁ, মঙ্গলবার কিন্তু ম্যানেজমেন্ট কোটায় ভর্তি হওয়ার লাস্ট ডেট।
ঠিক আছে।
কি গো, কি হলো? টাকা জোগাড় হলো?
না, অফিসে যে লোনের জন্য দরখাস্ত দিয়েছিলাম সেটা ক্যান্সেল করে দিয়েছে। বলেছে অফিস এখন এককালীন এক লাখ টাকার বেশি লোন দেবে না, এটা নাকি নতুন নিয়ম।
কি আশ্চর্য, মানুষের পাঁচ লাখ লাগলে এক লাখ দেবে, এটা কেমন কথা? আর লোনই তো দিচ্ছে, ফিরিয়েই তো দেব।
জানি নীরা, কিন্তু ওরা তাও দেবে না।
আচ্ছা দাঁড়াও, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, তুমি একটু বসো, আমি এক্ষুনি আসছি। এই নাও, এটা ধরো, আমার গয়না।
এটা কি?
এক্ষুনি এগুলো বন্ধক দিয়ে চার লাখ টাকা নিয়ে এসো, আর অফিসের এক লাখ লোন দিয়ে অর্কর অ্যাডমিশনটা করিয়ে দাও।
এই গয়না বন্ধক কেন নীরা? বিক্রি করলেও এত টাকা পাওয়া যাবে না। চার লাখ কেন, চল্লিশ হাজারও দেবে কিনা সন্দেহ।
এবার তাহলে কি হবে অতীন? আমার ছেলের ভবিষ্যৎটা কি শেষ হয়ে যাবে? ওকে কোনোদিন উঁচুতে উঠতে পারবে না।
নীরা, নীরা তুমি এত মন খারাপ করো না। ওকে কি এই স্কুলেই পড়তে হবে? আমরা তো অন্য কোনো কম দামি বাংলা মিডিয়াম স্কুলেও ওকে ভালোভাবে পড়াতে পারি।
না না, পারি না। কম দামি স্কুলের পড়া কম দামিই হবে, আর বাংলা মিডিয়ামে পড়লে আমার ছেলেও তোমার মতোই ইংরেজি বলবে, yes madam, no madam, good morning, thank you. সারা জীবন কুয়োর ব্যাঙ হয়ে থেকে যাবে। অতীন, অতীন, ওকে এই স্কুলে ভর্তি করাতেই হবে। কালকে সোমবার, তুমি যে করেই হোক টাকাটার ব্যবস্থা করো।
বেশ, তাহলে তো একটাই রাস্তা খোলা রইল। ওর ভবিষ্যতের জন্য আমাদের ভবিষ্যৎ যদি নষ্ট করতে হয় তাহলে তাই সই।
বৌদি, তোমার কাছে একটা আবদার নিয়ে এসেছি।
হুম, কি আবদার চম্পাদি, বলো না।
তোমার কাছে শিখে বাতাসি যে লেখাটা লিখে নিয়ে গিয়েছিল, সেটা দেখে স্কুলে দিদিমণি ওকে খুব ভালো বলেছে, বলেছে দশে দশ দেবে।
হুম।
তাই ওর বন্ধুরাও তোমার কাছে একটু ইংরেজি শিখতে চাইছে। তুমি যদি মাঝে মধ্যে গ্রামে গিয়ে ওদেরও একটু সহজ করে পড়িয়ে দাও তাহলে খুব ভালো হয়।
ও মা, এ তো খুব ভালো কথা, আমি নিশ্চয়ই হেল্প করব। কিন্তু আজ তো সোমবার, সন্ধেবেলায় মনির সাথে একটা জায়গায় যেতে হবে। আমি না হয় পরশুদিন তোমার সাথে যাব, কেমন?
ঠিক আছে বৌদি, thank you.
আরে বাহ, তুমি তো দেখছি ভালোই ইংরেজি শিখে গেছো।
বন্ধুর মুখে আপনার কথা শুনে বড্ড বিপদে পড়ে আপনার কাছে এসেছি। হ্যাঁ বলুন না। আরে আমি তো আছি বিপদ থেকে উদ্ধার করার জন্য। মানে আমার ছেলের স্কুলে অ্যাডমিশনের কালকে লাস্ট ডেট, কিন্তু আজকের মধ্যে ক্যাশ পাঁচ লাখ টাকা জোগাড় করতে না পারলে ওর অ্যাডমিশনটা হবে না। হ্যাঁ? আরে বলেন কি মশাই, হ্যাঁ মাত্র পাঁচ লাখ টাকা, আর তার জন্য আপনি এত টেনশন করছেন? হ্যাঁ, এক্ষুনি ক্যাশ দিয়ে দিচ্ছি, ভালো করে গুনে নেবেন।
সত্যি এক্ষুনি দিয়ে দেবেন?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো, কিন্তু আমার শর্তগুলো জানেন তো? হ্যাঁ জানি, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ইন্টারেস্ট তো জানি জানি, আমার কলিগ বলেছে।
এত সুদ?
ম্যাডাম আমি তো আর দান খয়রাত করছি না, এটা আমার ব্যবসা বুঝছেন। এটুকু সুদ না দিলে আমার সংসার চলবে কেমন করে? না না, আমি আমি রাজি, আমি রাজি। খাই না খাই যে করেই হোক আমি আপনার সুদ ঠিক দিয়ে দেব, আপনার কোনো চিন্তা নেই। হ্যাঁ, না দিলেও কোনো চিন্তা নেই, কারণ আমি তো আর এমনি এমনি অতগুলো টাকা ধার দেব না। আপনার বসত বাড়ি বন্ধক রেখে তবেই টাকা দেব। দু মাস সুদের টাকা না এলে বা দু বছরের মধ্যে সুদ সমেত টাকা ফেরত না পেলে ওই বাড়ি আমি আইনিভাবে দখল করে নেব। কমপ্লিকেশনের কোনো ব্যাপারই নেই। বাড়ি বন্ধক? এসব আপনি কি বলছেন? থাকার মধ্যে তো ওই বসত বাড়িটুকুই আছে, সেটা চলে গেলে আমাদের তো মাথা গোঁজার জায়গাও থাকবে না। আরে কেন থাকবে না, সময় মতো পেমেন্ট করে দেবেন, তাহলেই তো চিন্তার কোনো কারণ নেই। হ্যাঁ,
না না পরিমল বাবু, প্লিজ এটা করবেন না। আমরা ভদ্র ঘরের মানুষ, আপনি বিশ্বাস করুন আপনার টাকা আমরা মারব না।
বিশ্বাস? না না ম্যাডাম, আমারও তো গ্যারান্টি দরকার। আপনাদের মতো অনেক ভদ্রলোককেই তো দেখলাম টাকা নেওয়া হয়ে গেলে অনেকেরই রং বদলে যায়। প্লিজ পরিমল বাবু। দেখুন, আমার ব্যবসার নিয়ম আমি কারোর জন্যই বদলাই না, তাই আপনারা এখন আসুন, বাড়িতে গিয়ে ভাবনা চিন্তা করুন, তারপর না হয় আমাকে জানাবেন। চিন্তা নেই, আমি রাত এগারোটা অবধি অফিসে থাকি। এমার্জেন্সি বিজনেস তো, কখন কার টাকার দরকার পড়ে বুঝতেই তো পারছেন।
আমরা আমাদের ছেলেকে একটা সুন্দর ভবিষ্যৎ দিতে পারলাম না।
ও আমার মতো সকাল নটা থেকে রাত নটা অবধি কলম ঘষে রোজগার করবে, আর দুবেলা দুমুঠো খাবার জোগাড়ের চিন্তায় মাথা খারাপ করে বেড়াবে।
আমাদের সাথে এরকম কেন হয় বলো তো? আমরা তো কম চেষ্টা করিনি অর্ককে সুন্দর একটা জীবন দিতে। তাহলে ভগবান কেন আমাদের দিকে মুখ তুলে চাইলো না বলতে পারো? আমরা গরিব বলে কি আমাদের স্বপ্ন দেখারও অধিকার নেই?
না না, নেই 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 নীরা, নেই নেই। আমরা গরিব, তাই আমাদের স্বপ্ন দেখার অধিকার নেই, আমাদের সন্তানদের সুন্দর ভবিষ্যৎ তৈরি করার অধিকার নেই, সমাজে মাথা তুলে হাঁটার অধিকার নেই আমাদের। সবচেয়ে বড় কথা কি জানো, আমরা গরিব, আমরা গরিব, তাই হয়তো আমাদের আমাদের বেঁচে থাকারও অধিকার নেই।
অতীন!
হ্যাঁ, আমি ঠিক বলেছি, আমি সত্যি বলছি নীরা। প্রতিদিন এই কষ্ট, এই অত্যাচার, এই অপমান সহ্য করে আমাদের দুজনেরই বেঁচে থাকার কোনো অধিকার নেই।
সিরিয়াসলি মনি, তুমি আমায় এত দূরে টেনে এনেছো স্পোকেন ইংলিশ ক্লাসে জয়েন করার জন্য,
নিউজ পেপারে অ্যাড দিয়েছিল তো, ওরা নাকি সাত দিনে ইংলিশ বলা শিখিয়ে দেবে।
আর তুমি শহরের এক প্রান্ত থেকে অপর প্রান্তে ট্রেনে চেপে এখানে ছুটে এলে। তুমি না এত বড় ইউনিভার্সিটি থেকে পাশ করেছো, স্কুল লেভেলে ইংলিশ শেখোনি?
শিখেছি, কিন্তু আমি তো আর দাদাদের মতো ইংলিশ মিডিয়ামে পড়িনি, আমি তো বাংলা মিডিয়ামে পড়েছি।
তাতে কি হয়েছে? বাংলা মিডিয়ামে কি ইংলিশটা বাংলায় শেখানো হয়? আমি নিজেও তো বাংলা মিডিয়ামে পড়েছি, কই আমার তো প্রয়োজনে ইংলিশ বলতে অসুবিধে হয় না। কোনো ভাষা লিখতে জানলে, পড়তে জানলে বলতে পারবো নাই বা কেন?
সত্যি বৌদি, তোমার ইংলিশ শুনে আমি অবাক হয়ে যাই। ওই রকম কনফিডেন্ট ইংলিশ যদি আমি বলতে পারতাম, তাহলে অনেকগুলো ইন্টারভিউ ক্র্যাক করতে পারতাম।
শোনো, কোনো ভাষায় কথা বলতে গেলে সে ভাষায় কথা বলা তোমায় প্র্যাকটিস করতে হবে, তাহলেই জড়তা কাটবে। এর জন্য বাইরে যেতে হয় না, বাড়ির লোকের সাথেও কথা বলা যায়।
বৌদি, তুমি আমার সাথে ইংলিশে কথা বলবে?
হ্যাঁ, কেন বলবো না? এই তো পরশুদিন আমি হয়তো চম্পাদির গ্রামে যাব বাতাসি আর ওর বন্ধুদের ইংরেজি পড়াতে। সেখানে স্পোকেন ইংলিশটার ওপরেও একটু জোর দেব ভাবছি, কারণ তর্ক করে তো কোনো লাভ নেই। আজকালকার যুগে কাজে কর্মে অফিস কাছারিতে অনেক সময়ই ইংরেজিতেই কথা বলতে হয়। সেই কনফিডেন্সটা ওদের মধ্যে তৈরি করতে হবে, যাতে ওরা ইংলিশ বলতে ভয় না পায়। তুমি চাইলে আমার সঙ্গে তুমিও যেতে পারো।
তুমি শেখাবে?
হুম।
সত্যি বৌদি, you are the best.
আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে, ছাড়ো এবার, চলো, না হলে ট্রেন মিস করবো, চলো। ইস, অনেক দেরি হয়ে গেল।
মা বকা দিলে একটু ম্যানেজ করে নিও প্লিজ।
এ ওই তো ট্রেন আসছে। কিন্তু ওরা কারা? ওমা, ওরকম লাইনের উপর দিয়ে হাঁটছে কেন? ওরা কি তাহলে? এই যে শুনছেন, শুনছেন, ট্রেন আসছে, সরে দাঁড়ান,
বৌদি, বৌদি দাঁড়াও।
দাঁড়ান।
দাঁড়ান, দাঁড়ান, ট্রেন আসছে, সরে দাঁড়ান। বৌদি, বৌদি, বৌদি। এ কি, আপনারা কি করছেনটা কি? আরেকটু হলেই তো।
সব শেষ হয়ে যেত।
হ্যাঁ,
মরে গিয়ে বেঁচে যেতাম।
কি?
এই নিন।
এবার বলুন তো, এরকম একটা সিদ্ধান্ত কেন নিতে যাচ্ছিলেন? কে আপনারা?
আমি আমি অতীন, আর ও আমার স্ত্রী নীরা। আমরা বুঝেছি আমাদের একমাত্র ছেলেকে আমরা একটা সুন্দর জীবন দিতে পারবো না, আমাদের সেই সামর্থ্য নেই। জানেন, মাত্র চার বছর বয়স ওর, ভালো একটা স্কুলে ভর্তি করার ক্ষমতাও আমাদের নেই। ওকে দিন দিন একটু একটু করে দারিদ্র্যে তলিয়ে যেতে দেখতে আমরা পারবো না।
বাহ, আর সেই জন্য দারিদ্র্যের সাথে সাথে ওকে ওকে অনাথ করে দিয়ে চলে যাচ্ছেন। একবারের জন্য মনে হলো না আপনাদের যে এই বিশাল পৃথিবীতে একা একটা বাচ্চা বাবা মাকে ছেড়ে কিভাবে থাকবে? আপনারা তো একটা অনিশ্চিত ভবিষ্যতের ভয়ে ওকে একটা অন্ধকার ভবিষ্যতের দিকে ঠেলে দিতে যাচ্ছিলেন।
ছোট থেকেই আমরা ওকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছিলাম, একজন সফল মানুষ হতে দেখব ভেবেছিলাম, কিন্তু তার জন্য যে মানের শিক্ষা দরকার তা আমরা দিতে পারবো না। এই কষ্ট সহ্য করা যায় বলুন?
কি আশ্চর্য! আপনারা কষ্ট সহ্য করতে পারবেন না বলে বাচ্চাটাকে কষ্টের সাগরে ডুবিয়ে দিয়ে পালাচ্ছিলেন। বড্ড স্বার্থপর তো আপনারা।
আমরা আমরা এভাবে তো ভাবিনি, বিশ্বাস করুন, আমরা এটা ভেবে দেখিনি।
কিন্তু ভেবে দেখা উচিত ছিল। মা বাবা হিসেবে যে কোনো ডিসিশন নেওয়ার আগেই বাচ্চার কথাটা ভেবে দেখা উচিত।
আচ্ছা, এখন তো সরকারি স্কুলে প্রাইমারি এডুকেশন ফ্রি, তার জন্য তো টাকা লাগে না। ওই বাংলা মিডিয়ামে পড়াশোনা করে আজকাল আর কি হবে? ইংরেজিতে ফটর ফটর করে কথা বলতে না পারলে ভালো চাকরিই তো পাবে না।
আচ্ছা, আজকাল কি সবাই এভাবেই ভাবে? ইংরাজিটা আজকের যুগে খুব দরকার, সেটা মানছি, কিন্তু অঙ্ক, বাংলা, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান এসবের কি কোনো গুরুত্বই নেই? সত্যি বলতে একটা ভাষা কম জানলেও চলতে পারে, কিন্তু প্রকৃত শিক্ষায় শিক্ষিত হতে গেলে বাকি সাবজেক্টগুলোও তো ভীষণ দরকার।
সেগুলো তো ইংলিশ মিডিয়াম স্কুলেও শেখা যায়, তাই ইচ্ছে ছিল শহরের সেরা ইংলিশ মিডিয়াম স্কুলে আমার ছেলেকে পড়াবো।
কিন্তু তার জন্য পাঁচ লাখ টাকা ক্যাশ ডোনেশন দিতে হবে, আর কালকেই তার লাস্ট ডেট। তার জন্য এক জায়গায় সুদে টাকা ধার নিতে গিয়েছিলাম,
কিন্তু সেখানে বলল বাড়ি বন্ধক না দিলে টাকা দেবে না, আর তাই
আর তাই আপনারা এত বড় একটা পদক্ষেপ নিলেন। আমার কথাটা একবার মন দিয়ে শুনুন। ইংরেজি একটা ভাষা মাত্র, এতে কোনো সাবজেক্টিভ নলেজ বা বিষয়ভিত্তিক জ্ঞান পাওয়া যায় না। জীবনে এগিয়ে যেতে গেলে কিন্তু এই বিষয়ভিত্তিক জ্ঞানটাই সবচেয়ে বেশি জরুরি।
কিন্তু ভালো ইংরেজি না বলতে পারলে তো ইন্টারভিউতে গিয়ে আমাদেরই মতো দশা হবে।
কেন হবে? ইংরেজিটাকে শুধু পড়ার বা লেখার জন্য না শিখে বলার জন্যও শিখতে হবে। আপনি যদি মনে করেন তাহলে আমি ওকে শেখাতে পারি।
হ্যাঁ, বৌদি আমাকেও শেখাবে বলেছে।
সত্যি আপনি আমার ছেলেকে ইংরেজি বলতে শেখাবেন?
ও বাংলা মিডিয়ামে পড়েও ইংরেজিতে কথা বলতে পারবে?
Of course, if I can speak in English in spite of studying in a Bengali medium school, he is very much capable to do the same.
বৌদি বলল বৌদি নিজে যদি বাংলা মিডিয়াম স্কুলে পড়ে ইংরেজিতে কথা বলতে পারে, তাহলে ও সেটা ভালোভাবেই পারবে। বেশ, আমি তাহলে ওকে আপনার কাছে ইংরেজি পড়াতে নিয়ে আসবো। শুধু ওকে কেন নীরা, ওর সাথে সাথে আপনিও একটু ইংরেজি চর্চা করবেন, তাহলে বাড়িতে দুজনে ইংরেজিতে কথা বলা প্র্যাকটিস করতে পারবেন। আমি এই বয়সে, আমিও তো এই বয়সে প্র্যাকটিস শুরু করব। বৌদি বলে শেখার কোনো বয়স নেই। তাহলে আমি কালই আপনার কাছে যাচ্ছি।
হুম, কাল নয়, কাল সকালবেলায় আমি আপনাদের দুজনের সাথে অন্য একটা জায়গায় যাব। একজনের কাছে আমার কিছু অভিযোগ জানানোর আছে। এসব আপনি কি বলছেন ম্যাডাম? আমার স্কুলে কোনো রকম ম্যানেজমেন্ট কোটায় ভর্তি হয় না। তাহলে সিট ফাঁকা থাকলে কি করেন? ফার্স্ট লিস্টের অ্যাডমিশনের পরে যদি ভ্যাকেন্সি থাকে তাহলে পরের স্টুডেন্টদের চান্স দেওয়া হয়। সত্যি বলতে আমাদের যা সিট থাকে তার ডাবলেরও বেশি স্টুডেন্ট অ্যাডমিশন টেস্টে পাশ করে। কিন্তু সবচেয়ে অবাক কাণ্ড কি জানেন? কি? আমাদের স্কুলের এত নাম যে আজ পর্যন্ত কোনোদিন সেকেন্ড লিস্ট বের করতে হয়নি। সব স্টুডেন্ট অ্যাডমিশন নেয়।
শুধু আমরাই সেই সুযোগটা পেলাম না। তবে সেদিন ইন্টারভিউটা যদি এরকম বাংলায় নিতেন তাহলে হয়তো এই দিনটা দেখতে হতো না।
আপনার ছেলে ব্রিলিয়ান্ট। আর সত্যি বলতে ইস্যুটা আপনাদের ভাঙাচোরা ইংলিশও নয়। তবে আমাদের স্কুল তো দেখছেন, এখানে ফিজ অনেক।
আমি আপনাদের ফ্যামিলি ইনকামটা দেখেছি।
আমি যেভাবেই হোক ফিস জোগাড় করে দিতে পারতাম madam।
It's not only about school fees sir. এখানে যে বাচ্চারা পড়ে তাদের যে চালচলন, লাইফস্টাইল, তা সাধারণ মধ্যবিত্তদের সাধ্যের বাইরে। ফিনান্সিয়ালি তাদের সাথে তাল মেলাতে আপনি পারবেন না। মাঝখান থেকে আপনার ছেলেটা সব সময় হীনমন্যতায় ভুগত। আমি তো অনেক বছর থেকে প্রিন্সিপাল, অনেক ভালো ছাত্রকে আমি এই কঠিন পরিস্থিতিতে পড়ে ভেঙে পড়তে দেখেছি। তাই আপনার ছেলের ভালোর জন্যই আমি ওকে ফিরিয়ে দিয়েছি, কারণ আমি জানি ও যেখানেই যাবে সেখানেই শাইন করবে।
মানে আমার ছেলে আপনার স্কুলে পড়ার যোগ্য নয় বলছেন?
উনি বলছেন এই স্কুলটা আপনার ছেলের যোগ্য নয়। এসব ইংলিশ মিডিয়াম বাংলা মিডিয়াম দিয়ে কিচ্ছু হয় না নীরা। স্কুলের কোনো ভালো মন্দ হয় না, ভালো মন্দ হয় টিচারদের, ভালো মন্দ হয় স্টুডেন্টদের। ভালো করে পড়লে তোমার ছেলে বাংলা মিডিয়াম থেকে পড়েও অক্সফোর্ডে যেতে পারবে। ইন the mean time একটা কথা শেয়ার করছি, আমি নিজেও কিন্তু বাংলা মিডিয়ামেরই ছাত্রী ছিলাম। তার জন্য কিন্তু এই এই prestigious স্কুলের প্রিন্সিপালের চাকরি পেতে আমার কোনো অসুবিধে হয়নি।
সত্যি?
হুম, সত্যি। ম্যাম, এবার একটা জরুরি কথা। হ্যাঁ বলুন। পল্টু হাতি নামে যে ভদ্রলোক পাঁচ লাখ টাকা ঘুষ চেয়েছেন ওদের কাছ থেকে, তার এগেনস্টে কোনো ব্যবস্থা নেবেন না? দেখুন, এর আগেও হয়তো আপনার স্কুলের নাম ভাঙিয়ে টাকা হাতিয়েছে, এতে তো আপনার স্কুলেরও নাম খারাপ হবে। হুম, সে তো নিশ্চয়ই, সে তো নিশ্চয়ই, কিন্তু আমি তাকে পাবো কোথায়? সে ব্যবস্থা আমি করছি। অতীনবাবু, আপনি ওর নাম্বারটা ডায়াল করে দিন তো।
কিন্তু টাকা তো কাল দেবার কথা ছিল।
সাধা লক্ষ্মী কেউ পায়ে ঠেলে না অতীনবাবু।
আচ্ছা, রিং হচ্ছে।
হ্যাঁ দিন। হ্যালো, হ্যাঁ আমি নীরা বলছি। গতকাল আমার ছেলের অ্যাডমিশনের জন্য পাঁচ লাখ টাকা দেওয়ার কথা ছিল। হ্যাঁ হ্যাঁ, ঠিক চিনেছেন, ঠিক চিনেছেন। কিন্তু দাদা, টাকাটা না জোগাড় করতে একটু দেরি হয়ে গেল। আমি কি আজ দিলে হবে? আচ্ছা, তাহলে সেদিন যেখানে দেখা হয়েছিল সেখানেই আসুন, আমিও কাছেই আছি, এক্ষুনি আসছি।
এই যে বৌদি এসে গেছেন, টাকা এনেছেন তো?
না, হাত করা এনেছি। Officer, arrest him.
হ্যাঁ, কি কি হচ্ছে? হ্যাঁ, ছেড়ে দিন। হ্যাঁ, আপনাকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
I must say, Malini Sen is genius.
Malini বৌদির এইরকম সব ইন্টারেস্টিং গল্প পেতে সাবস্ক্রাইব করুন ANIMATRIX DIGITAL.